রমজান মাসে রোজা রেখে নারী হোক অথবা পুরুষ হোক, রমজানে যদি দিনের বেলায় স্বপ্নের দোষ হয়ে যায়, এর কারণে রোজা ভাঙবে কিনা? এর কারণে রোজা ভঙ্গ হবে না, রোজার কোনো ক্ষতি হবে না, চাই নারী হোক অথবা চাই পুরুষ হোক। তবে যদি রমজানে ঘুমের ঘুমে যদি স্বপ্নের দোষ হয় আর এর কারণে গোসল ফরজ হয়, তাহলে তাড়াতাড়ি গোসল করে নেওয়াটাই উত্তম, যেন রোজাটা পবিত্র অবস্থায় অতিবাহিত হয়, নাফাক অবস্থায় অতিবাহিত না হয়। তবে রোজার কোনো ক্ষতি হবে না। আর স্বপ্নের দোষ হওয়ার পরে, গোসল ফরজ হওয়ার পরে কেউ যদি মনে করে যে রোজা ভেঙ্গে গেছে, রোজা ভাঙ্গা গেছে, এই ধারণা কইরা যদি খায়ালায়, তাহলে তার রোজা ভেঙ্গে যাবে, তার কাজা করা লাগবে। আর যদি খাওয়া দাওয়া না করে, শুধু স্বপ্নের দোষের কারণে রোজা ভঙ্গ হবে না।